আসসালামু আলাইকুম। আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আদা গাছের, আমাদের গাছে কিছু সমস্যা দেখা দিছিল, তাই আজকে আমরা একটা ওষুধ ব্যবহার করলাম গাছে। এ দেখেন আমাদের কিছু কিছু গাছ এরকম সাদা সাদা হয়েছে, আর কিছু কিছু গাছে আমাদের বস্তার মধ্যে আদাগুলো গাছগুলো আপনার গুড় থেকে পচা পচে গেছে। তাই এই দেখেন আমাদের এই যে এরকম ভাবে গাছ গুড় থেকে পচে গেছে। তারপরে এই দেখেন এই যে একটা পচে গেছে গুড় থেকে, এরকম ভাবে অনেক গাছ গুড় থেকে পচে গেছে। আজকে আমরা একটা ওষুধ ব্যবহার করলাম। ওষুধটা এই যে আপনার দেখাই কীভাবে কি ওষুধটা ব্যবহার করছি। এই ওষুধটা ব্যবহার করছি, এই ওষুধটা আপনারা ব্যবহার করতে পারেন। ওষুধটা ব্যবহার করার নিয়ম হলো 5 লিটার পানিতে এই মুক্কাটা আছে, এই মুক্কাটা এক মুক্কা ওষুধ দিবেন, দিয়ে এরা গাছের মাথার থেকে গোড়া পর্যন্ত গাছগুলা ভিজাই দিবেন। তারপর দিতে হবে হইলো 5 দিন পর পর, একদিন দুইবার, 5 দিন পর পর দেওয়ার পরে পরে এক সপ্তাহ পর পর দুইবার, টোটালে 4 বার দিতে হবে। তারপরে হয়তো বা একটা ভালো ফলাফল পাওয়া যেতে পারে আশা করা যায়। আপনারা ব্যবহার করতে পারেন। তাই এখানে ভিডিও রাখলাম, পরবর্তী নিউজ আবার আপনাকে জানাবো আপনাদের।